Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সয়াবিন দিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা একেবারেই সয়াবিন খেতে পছন্দ করেন না, এই রেসিপি একবার অবশ্যই বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে বড় দানা সয়াবিন নিয়ে নিয়েছি সেদ্ধ করা, আর নিয়েছি আলু সেদ্ধ। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সয়াবিন। 5 মিনিট ভালো মতো সেদ্ধ করে সয়াবিনের জলটা ফেলে দিয়েছি। সয়াবিন দিয়ে ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে, আর খুব বেশি ভাজার দরকার নেই। সামান্য একটু ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে দেবো। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সয়াবিন ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এখানে উষ্ণ জল ব্যবহার করেছি। জল দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। 3 মিনিট ভালো মতো ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলু সেদ্ধ করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছিলাম, এবার সেই আলু সেদ্ধটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইরকমভাবে সয়াবিনের রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। খুব ভালো মতো নেড়ে চেড়ে এবার 5 মিনিটের মতো এটা ফুটিয়ে নিতে হবে। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম পেঁপের প্লাস্টিক চাটনি। যারা দেখেননি রেসিপি অবশ্যই দেখে নেবেন একবার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এবার ভাজা মশলা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে দিলাম। এরপরে দিয়ে দেবো 1 চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। নিরামিষভাবে সয়াবিনের এই রেসিপি বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনির আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি 1 চামচ চিনি ব্যবহার করেছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল, আর পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। আর সবশেষে এর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে বেশ কিছুটা ধনেপাতা কুচি। আজকের রেসিপি একদম অন্য ধরনের, তাই বাড়িতে বানাতে ভুলবেন না। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের soyabean curry. সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, যে কোনো নিরামিষের দিনে এই রেসিপি তৈরি করে খেতে পারেন, গরম ভাতের সাথে হোক বা রুটি পরোটার সাথে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার Facebook page my veg food follow করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।